আমরা আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি চমৎকার জায়গায়, যার নাম হচ্ছে চায়না টাউন। এই চায়না টাউনের আরেকটি চমৎকার tourist attraction place Kwai Chai Hong, সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। তার আগে এই ওয়ালগুলো লক্ষ্য করুন। দুই পাশে ওয়ালগুলোতে নানা রকম লেখা, নানা রকম ছবি আঁকানো, যেগুলোকে আসলে বলা হয় গ্রাফিতি। এই স্ট্রিট ওয়াল পেইন্টিং বা গ্রাফিতিগুলো এখানকার এক অন্যতম আকর্ষণ। এখানে অনেকেই ছবি তোলেন। আসলে মূল জায়গা যেটা কোয়াই চাই হং, সেখানে যাওয়ার আগে যতগুলো জায়গা চোখে পড়বে, আশেপাশের ওয়াল, রাস্তাঘাট, সব জায়গাতেই যেন মনে হবে যে ছবি তুলি, ছবি তুলে মুহূর্তটাকে ধরে রাখি। এত সুন্দর এবং কালারফুল আসলে এই জায়গাটা, আসলেই যেন মন ভালো হয়ে যাবে। এই কয়ে চাই হং শব্দের অর্থ হচ্ছে লিটল ঘোস্ট লেন অথবা লিটল ডেমন অ্যালে, মানে হচ্ছে ছোট্ট শয়তান বা ছোট্ট দৈত্যের একটা গলি। তো এই স্থানটি তৈরি করা হয়েছে 1960 সালের ওই সময়ের যে চায়না টাউনের স্বর্ণালী সময়, সেই স্বর্ণালী সময়কে অনেকটা জীবন্ত করে তোলার জন্য, সেই সময় লাইফ স্টাইল এগুলো তুলে ধরার জন্য। এবং এই জায়গাটি কিন্তু যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য একটি হটকেক। ইনস্টাগ্রাম, ফেসবুক বিভিন্ন জায়গায় ছবি দেওয়ার জন্য এই স্থানটি যেন একেবারে পারফেক্ট। এখানেই রয়েছে মালয়েশিয়ার সর্বপ্রথম ল্যাম্প পোস্ট, যা 1903 সালে কুয়ালালামপুরকে আলোকিত করেছিল। এই ফুলের মতো ডিজাইনের লণ্ঠন বা বাতিগুলো এখানে বারবার চোখে পড়ছে, যা এর সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আমি এসেছি ডিসেম্বর মাসের প্রথম দিকে। ডিসেম্বর মাস হলো খ্রিস্টমাসের মাস, সেই প্রস্তুতি এখানে চলছে। সুতরাং যেমনটা দেখলেন, চমৎকার একটি জায়গা এই কয়ে চাই হং। এখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না। কুয়ালালামপুরে আসলে রাখতে পারেন আপনার ট্রাভেল লিস্টে।